আসসালামু আলাইকুম, this is selina iqbal Popy, welcome to dress up live. আজকে আমার জন্মদিন। আমি জানি হয়তো জন্মদিনের লাইভ দেখতে দেখতে আপনারা সবাই খুব বিরক্ত হয়ে যাচ্ছেন বা পোস্ট দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছেন। বিরক্ত হওয়ার কিছু নেই, আমি এত সুন্দর একটা গিফট পাইছি যে আপনাদেরকে আসলে লাইভে না দেখাইলে আমি মনে হচ্ছে না যে এটার কোনো মানে হবে না, লাইভে দেখাইতেই হবে এরকম একটা ফ্যাক্ট। তো আমি সুন্দর একটা গিফট একটু আগে পেয়েছি, আমার ডিজাইনার টিম আমাকে এই ড্রেসটা বানিয়ে উপহার দিয়েছে এবং দে আর সো ক্রিয়েটিভ। তাদের ক্রিয়েটিভিটি আমি আসলে মানে আপনাদের সাথে না ইয়ে করলেই হচ্ছে না আমার। খুবই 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 সুন্দর একটা গাউন তারা আমাকে বানিয়ে দিয়েছে। আমি দূর থেকে দেখাই, এটা আমার বার্থডে গিফট দিয়েছে তারা। এটা ধরো দুই পাশ থেকে কত বড়, এটা তারা বানিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে ধরো। হ্যাঁ, 360 ইঞ্চি, বিশাল। এটা নিচে আরেকটা ইয়ে আছে, পরত আছে, এটা তারা আমাকে বানিয়ে দিয়েছে। আমি একটা ফটো পোস্ট করে দিছিলাম। বিশাল বড় একটা, দাও একটা ঘুরান দিই দেখি, এটা ধরো, এটা ঘুরান দিই। আচ্ছা হ্যাঁ, পিছন দিকে, পিছন দিকে। খুব সুন্দর একটা ড্রেস এর আমাকে বানিয়ে দিয়েছে। Thank you so much dress up designer team. এখানে সবাই আসলে দাঁড়ায় আছে এই পাশে, এই পাশে ক্যামেরার। হ্যাঁ, সবাইকে কোথায় নিয়ে আসবো? আচ্ছা, আমার জন্য এখানে তারা কেকের আয়োজন করছে, কেক এবং এখানে flower. Thank you so much. আমার যে সেলস টিম আছে তারা এগুলো আয়োজন করেছে, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। এখানেই সবাই আছে, আমি আপনারাও সাথে থাকবেন এবং আপনাদের সাথে এই মুহূর্তে এখন আমি সবাইকে নিয়ে একটু কেক কাটবো। ছোট্ট করে একটা কেকের আয়োজন করা হয়েছে, সেটা আমি এখন কাটবো। আর জন্মদিন জন্মদিন দেখতে দেখতে যারা বিরক্ত হয়ে গেছেন তাদের জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে এইটা মানে আমার মানে কি বলবো, আমার কোনো ভাষা নাই, এত সুন্দর একটা গিফট আমার ডিজাইনার টিম, আসলে তারা যে কতটা ক্রিয়েটিভ এটা আসলে বলার বাহিরে। এবং এটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, অর্ডার করতে পারবেন যে এটা মানে ইয়ে থেকে। আচ্ছা, এটা মনে হয় ইয়ের পেজ থেকে মনে হয় লাইভ হচ্ছে, Dressup বাংলাদেশের পেজ থেকে। তুমি একটু শেয়ার করো ওই পেজটায়। Okay, happy birthday to you, thank you so much. আমার মনে হয় আমি Dressup বাংলাদেশের পেজটা থেকে লাইভে আসছি, তুমি ওইটা একটু শেয়ার করো ওই পেজটায়। Okay, thank you so much. আমার মনে হয় আমি কেক কাটতে চলে যাই, তোমরা আসবা কেক কাটতে? আসবা? আচ্ছা চলেন, আপনাদের সবার সাথে আমি কেক কাটি। থাকুক আপনার স্যার আজকে,
এই ফেব্রিক কিন্তু পাওয়া যাবে না, নাহলে সবাই এসে এটাই খুঁজবে।
সেটা তো আমার দোষ না, তোমরা দিলা কেন সারপ্রাইজ? আচ্ছা দূরেই থাক, দূরেই থাক। হ্যাঁ এখানে এই বাস বাস বাস, সবাই আসেন প্লিজ, আপনাদের সাথে কেক কাটবো, আসেন।
ওই পাশ দিয়ে তাড়াতাড়ি
এই যে ধরলেই বাঁকা হয়ে যায়, ধরলেই বাঁকা হয়ে যায় এটা। বাস আর ধরা দরকার, এটা একটু একটু সোজা করেন এদিকে। হ্যাঁ উঁচা করেন, এই ওকে। কোনটা কাটবো? এটা, এটা
আল্লাহ, মোমবাতি জ্বালানো হলো না তো।
আয়ানই তো আসে নাই।
আয়ান কই?
আয়ান
বন্ধ হবে।
আর না চালান,
ভাইয়া মেসেজ দেন।
আমার একটাই জন্মদিন, এরকম শুরু করলা কেন? এটা এটা খুলে যাবে আয়ান, এক মিনিট আসো, সামনে আসো, এই পাশ দিয়ে আসো, আমার এই পাশ আসো।
আমার সামনে দাঁড়াতে সমস্যা নেই। আমি
সরি তোমার
কারো কাছে
আচ্ছা আচ্ছা, সরতেছি সরতেছি, সরি সরি, না না, এই যে
thank you. কেউ ভিডিও করেন প্লিজ।
ভিডিও করেন কেউ?
দাঁড়ান দাঁড়ান,
ওকে দেব।
হ্যাঁ, আরিফ, আরিফ নাও।
আরিফ এটা ভিডিও করো।
হাততালি হবে।
Happy birthday,
thank you, thank you.
হ্যাঁ, একটু ভিডিও করো,
ফুদা একটা ফুদা।
এটা ফু দিলে নিববে না বাবা, ফু দিলে লাভ নাই। নাও নাও, happy birthday to me,
কারণ ভাইয়ের কাছে দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
thank you. হ্যাঁ হ্যাঁ, পপি আপু বলো, ম্যাম বলো, যা ইচ্ছা তাই বলো, কোনো সমস্যা নাই। আমি কোন দিক থেকে শুরু করব?
আয়ান
নাও নাও,
ওর যেটা নাও সেটা নিয়ে নিচ্ছে।
শুরু করো।
এখন আর খাবা না তুমি বাবা?
Thank you.
টিস্যু দাও মিথিলা, ভিতর থেকে টিস্যু।
আসো তামান্না, আসো। তুমি কে মাস্কের মধ্যে কেমনে খাবা? মাস্ক খুলো, নাও।
মিথিলা
আপু এটা তো পরে
ও
সবাই আপনার জন্য একটা একটা করে চিরকুট লিখছে, প্লিজ আপনি একটু পড়েন।
আচ্ছা হ্যাঁ, আমি এখনই লাইভে পড়ে পড়ে শোনাবো,
না পড়তে হবে।
আমি এখনই লাইভের মধ্যে পড়ে পড়ে শোনাবো। আসো বলে আসো, পাইতে
সবাই একজন একজন করে একটু কাছে আসো, তাহলে হাসতে পারবে।
এই যে আয়ান কোথায়?
আসো আকলিমা।
বাবা পাঞ্জাবিতে লেগে গেলে কিন্তু আর উঠবে না।
নাও
খাও খাও। না আমার আমি আজকে অনেক বেশি খাই ফেলছি, আমার এরকম আমি খাইলে এখানে লাইভের মধ্যে বমি করে দিতে পারে।
তোমরা একটু একটু আগায় যাও তাহলে ভালো হবে।
আসো আসো, লাইন ধরে আসো, বিশাল বড় লাইন, আসতে থাকো আসতে থাকো। ও খাইছে, আসেন।
এত কেক শক্ত।
আর কে বাকি আছে?
স্যার।
আসেন।
খায় নাই ভাই এখনো।
তুমি তো অনেক খাইছো, আরো খাইতে চাও? আসেন মারুফ সাহেব, আপনি একটু খান, লজ্জা পাবেন না, থাক অসুবিধা নেই। শরীফুল সাহেব আসেন।
শাওন সাহেবও খাবেন না? আসেন আসেন
আসেন আসেন ম্যামের হাতে।
আসেন একটু খান।
লজ্জা পায়।
ভাইয়া আসেন, ডাকতেছে, কেন কথা শুনতেছে না? তাড়াতাড়ি আসেন, একদিনই তো।
হ্যাঁ, প্রতিদিন তো খাইতে পারবেন না।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
ইংলিশ একটা, বাংলা।
Thank you, thank you. হ্যাঁ, আর কে বাকি আছে?
আচ্ছা, এটা একটু এখানে রাখেন।
আরিফ, আরিফ,
আর যাও
না,
বিশাল ক্যামেরাম্যান, বিশাল ক্যামেরাম্যান পাওয়া গেছে। Thank you সবাইকে অনেক অনেক।
এটা একটু এখানে রাখেন, ভাইয়াকে দেখান। আসেন আপনি।
আমার একটু দাও, একটু দাও, একটু।
কেউ
thank you.
পানি খেতে হবে।
হ্যাঁ, তার টিস্যু দিলে ভালো হয়। আচ্ছা, আরেকটা কেক এখানে স্পন্সর করেছে কিউট লুক থেকে স্পন্সর করা হয়েছে আমাকে আরেকটা কেক। এটার ছবি তুলে আমি পেজের লিংক দিয়ে পোস্ট করে দিব। তারা কিছু গিফট মনে হয় পাঠিয়েছে, আমি এগুলো পোস্ট করে দিব। দেন চিরকুটগুলো দেন, আমি লাইভের মধ্যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ি। এরা আপনারা সবাই আমার পিছনে দাঁড়ান, আমার সাথে এখানে লাইভে এসে দাঁড়ান। হ্যাঁ, লাইভে এসে আমার সাথে দাঁড়ান। সবাই আসেন, মনিমা আসেন, লাইভে দাঁড়ান আমার সাথে। Thank you. আমার জন্য তারা কিছু চিরকুট লিখেছে, আমি এগুলো এখন একটু আপনাদেরকে পড়ে পড়ে শোনাবো।
আপনি নিচে একটা পড়বেন, নিচে রাখবেন
যে আচ্ছা আচ্ছা ঠিক আছে। আগে যে এটা এটা বানাইছে তারা, happy birthday to you, to you ma'am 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 madam madam ma'am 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 ma'am, যতগুলা ততগুলা লিখছে, মানে যতগুলা মেয়ে ততগুলা লিখছে।
আর পুরো
আচ্ছা, এগুলা তারা লিখছে। এরপর তারা চিরকুট আমার জন্য কিছু চিরকুট লিখছে।
সব লাভ।
মনিমারটাই ফার্স্টে। আচ্ছা, এটা কি, এগুলা কি যারা যারা মানে নিজের থেকে লিখছে নাকি?
হ্যাঁ, নিজে থেকে, নিজে
কিন্তু হাতের লেখা একই কেন?
একজন কালেক্ট করা হইছে
একজন লিখেছে কিন্তু সবার কমেন্ট।
ও আচ্ছা, কালেকশন করা হয়েছে।
সবার।
আচ্ছা ঠিক আছে। I love madam, ম্যাডামের চিল্লা চিল্লি। আমি তো জীবনে আপনার সাথে একটা চিল্লান দিই নাই, আমি আর সবার সাথে চিল্লাইছি। আমি চাই ম্যাডাম আরো চিল্লা চিল্লি করুক, যেটা আমি পারি না। ও ট্রাস্ট মি, আমি মণিমার সাথে জীবনও চিল্লাচিল্লি করিনি। মণিমা হচ্ছে স্যারের একেবারে খুবই গুরুত্বপূর্ণ একটা সেকশন। আমি সেখানে ছাড়া আমার এখানে আর সব জায়গায় চিল্লাচিল্লি করলেও মণিমার সেকশন আমি কোনো চিল্লাচিল্লি করি না। অবশ্য তার সাথে করতে হয় নাই আমার, কারণ সে খুব ঠান্ডা চরিত্রের একটা মেয়ে, একেবারে নিজের চুপচাপ সব কাজ করে, বলার আগেই সব করে রাখে, এই জন্য চিল্লাচিল্লি করা লাগে নাই। Thank you মণিমা। এগুলো সব আমার কাছে জমা থাকবে, এগুলো লেমিনেটিং করে আমি একটা ইয়ে বানাবো, অ্যালবাম বানাবো, যেটা আমার কাছে থাকবে। ওকে, তারপরে হচ্ছে শরীফুল।
অনলাইন আর অফলাইন এর দুইয়ের মাঝে মিল খুঁজে পাই না আমি।
অনলাইন আর একরকম দেখে।
আমি খুব কষ্ট পাইলাম, মানে মানে আমি লাইভে এসে খুব মানে ইয়ে থেকে আন্তরিক থাকি, শরীফুলের সাথে ফোন করলে শরীফুল এরকম কেন হইলো, এটার সাথে মিল খুঁজে পায় না সে। মানে আলটিমেটলি সব জায়গায় ব্যাপারটা হচ্ছে চিল্লা চিল্লি, চিল্লা চিল্লিটা নিয়েই সবার খুব আর কি ফ্যাক্ট। অনলাইন আর অফলাইনের মধ্যে মানে কোনো মিল নাই, কোনো মিল নাই। অনলাইনে আমি মোটা চিকন, না না মোটা, অফলাইনে চিকন, এটা বলে নাই, কিন্তু চিল্লা চিল্লি সব জায়গাটাই, বুঝতে পারছি। মারুফ, আচ্ছা, রাগের মাঝে লুকিয়ে সুন্দর একটি হাসি, মানে রাগ, মানে এরা আমার রাগের উপরে সবাই রাগের মাঝে লুকিয়ে আছে সুন্দর একটি হাসি, মানে আমি যে খুবই চিল্লা চিল্লি এদের সাথে করি এটাতে আমি বুঝতে পারতেছি। আচ্ছা শাওন, আপনার এই হার্ড ওয়ার্কিং এবং আপনার এই কথা বলার ঢংটা আমার খুব ভালো লাগে। শাওন, আপনি আমার লাইভ দেখেন? শাওন, আপনি আমার লাইভ দেখেন? বলেন, জোরে বলেন, চিল্লায় বলেন।
কালকেও দেখছে বিড়াল।
কই
মাঝে মাঝে
বিরানি, বিরানি লাইভ দেখছে শাওন কালকে আমার। সে আমাদের ক্যাশিয়ার, ক্যাশে বসে। আমি ছেলেটাকে মনে হয় একেবারে ম্যাডাম এরকম এরকম করে খালি, এছাড়া আর কোনোদিন ওর সাথে আমার কোনো কথা হয় নাই। কিন্তু সে আমার লাইভ দেখে, এটা আমি তার ঢং যে আমি করি এটা সে লাইভ দেখে বুঝতে পারছে, কারণ এখানে আসলে আমি একেবারে রিয়েলি লাইক রোবোটিক টাইপ হয়ে থাকি। আচ্ছা, তারপরে লিখছে ইতি, রূপে গুণে অলওয়েজ ওয়াও, আমার ফ্যাশন ডিজাইনার হেড, সে আমার জন্য এটা বানাইছে। মানে আমি ইতিকে নিয়ে আমার কিছু বলার নাই। ইতি হলো ফুললি ডেডিকেটেড একটা মেয়ে, যে আমাদের এই ড্রেস আপের জন্য তার মানে এরকম ডেডিকেশন আমি খুব কম দেখছি। আর মানে কোনো কিছুতেই তার না নাই, কোনো কিছুতেই তার না নাই। বা সে আমি যদি খুব বকাও দিই বা মানে যেটাই বলি সে খুব সুন্দর করে হ্যান্ডেল করে, হ্যাঁ হ্যাঁ এবার এটা এটা এভাবে করবো। যাই হোক, মানে বকা বকা সব জায়গায় একটা বকা বকা আর বকার একটা লাইন আছে কিন্তু। আচ্ছা, তারপর তামান্না, তামান্না কি লেখছে? আপনাকে দেখলে যা মনে হয় তা আসলে না, আসলে আপনি অনেক জলি মাইন্ডেড। মানে আমি খুবই মুড নিয়ে এদের সাথে থাকি। মাই গড, আমি আর শোরুমে আসবো না, শোরুমে আসা আমার শেষ, আমি আর শোরুমে আসবো না, আসতে হবে।
আসতে হবে আমাদের।
আচ্ছা, এরপর মানে যারা দেখি তামান্না কই, তামান্না আসো, তামান্না আসো তো, এই যে আসো, দাঁড়াও। এটা হচ্ছে তামান্না, ফ্যাশন ডিজাইনার। আমার আসলে সবাইকে নিয়ে এসে দেখানোর দরকার ছিল, এই সেই লোক যে আমাকে এগুলো বলছে, এটা বুঝবে না তো কে কি বলতেছে। তামান্না আমাকে বলছে দাঁড়াও এখানে দাঁড়াও, আমাকে বলছে ধমকাই যে আপনাকে দেখলে যেরকম মনে হয় আপনি আসলে সেরকম না, এটা বলছে তামান্না। ধন্যবাদ তামান্না, আমি আসলে সেরকম না।
আচ্ছা, তারপরে আকলিমা, আকলিমা কই আসো, এপাশ দিয়ে আসো। আকলিমা আমার প্রচুর গালি খাইছে, এটা ঠিক আছে। আকলিমা অনেক গালি খাইছে, শরীফুল আকলিমা এরা আমার অনেক গালি খায়। আকলিমা সে হচ্ছে আমাদের ফ্লোরের কি, তুমি বলো তোমার পোস্ট কি বলো?
ফ্লোর In charge.
Floor in charge, সে হচ্ছে আমাদের ফ্লোর ইনচার্জ। আচ্ছা, আকলিমা লিখছে আপনাকে বাহির থেকে যত রাগী মনে হয় তা আসলে ভিতরে আপনি ততটা নরম। মানে আমি আমার পানি খাওয়া, মানে আমি রাগ রাগ আর রাগ ছাড়া আমার আর কিছুই আমি দেখতে পাইতেছি না চিরকুটগুলোর মধ্যে। আমি আর আসবো না, এরা আমার প্রতি খুব বিরক্ত, আমি বুঝে গেছি। থাক আকলিমা, আমি আর চিল্লাচিল্লি করবো না,
আপনি অলওয়েজ এরকমই থাকবেন।
আমি আর চিল্লাচিল্লি করবো না। মিথিলা, মিথিলা কই আসো?
আসো মিথিলা, ভালোবাসি ভালোবাসি বলতে
বরিশাল। এর মোবাইলের ক্যামেরাটা খুব ভালো, খালি সব সময় সাদা সাদা ছবি আসে।
সবাই সাদা, কিছু মাংনা।
না এবার
না তুই এমনি সাদা, আয় না সামনে আয়। আচ্ছা, মিথিলা লিখছে আপনাকে কি বলবো বুঝতে পারতেছি না, সবসময় ও বুঝতেই পারে না ম্যাডাম, বুঝতে পারে না। আসলে এত ভালো, এত ভালো যে বলে শেষ করা যাবে না। মিথিলার উপর আমি একবার অনেক রাগ হয়েছিলাম, হ্যাঁ এমন রাগ হয়েছিলাম মিথিলার উপরে। মিথিলা তারপরে আবার আমার কাছে এসে, কেন রাগ হয়েছিলাম সে বলা যাবে না, কিন্তু মিথিলা তারপরে এসে আমার কাছে অনেক কান্নাকাটি করছে, মানে সে আমাকে ছেড়ে যেতে চায় না বা এখানে এসে আসতে চায়। এবং তারপর তার কাজের যে ডেডিকেশন, এখন মিথিলাকে ছেড়ে আমি যেতে চাই না, মিথিলা আমার কাছেই থাকবে। Thank you Mithila, আমাকে বলে এত বত বলো যে কি ভালো বলে শেষ করা যাবে না, তুই যে কাস্টমার যে পাম দেস সেরকম একটা পাম এটার মধ্যে দিয়ে দিছিস না?
আমরা সবাই জেনুইন কথা বলছি।
আচ্ছা, এই খুলে গেল, খুলে গেল, খুলে গেল। আচ্ছা মমতা, মমতা আসো, তোমার তো চাকরি বারবার জায়গা। মমতা মাস্ক খোলো, এটা হচ্ছে মমতা, সে আমাদের ডেকোরেটিভ সেকশনে সে থাকে।
মাছ হলো
আসো মমতা, আমার কাছাকাছি আসো, হ্যাঁ একদম গায়ের সাথে মিশে থাকো। আচ্ছা, এটা হচ্ছে মমতা। মমতা লিখছে আপনার ব্যবহারের মতন ফ্রেন্ডলি, যেটা আমার খুব ভালো লাগে। মমতা অনেক গালি খেয়েছে, যে কোনো সময় চাকরি চলে যাওয়ার একটা ধমক দেই আমি, চাকরি থাকবে না, চাকরি থাকবে না, এরকম একটা ধমক দেওয়া হয়, তারপরও মমতা আছে। আপনাদের কারো কমেন্টস আমি আজকে নিতে পারছি না, আজকে আমি ফুললি এদের জন্য ডেডিকেটেড, আপনাদের জন্য না, আপনারা আজকে মজা নেন। Thank you so much Mamata, আমি আরো ফ্রেন্ডলি হয়ে থাকবো, তোমাকে আরো ধমকাবো।
ধুমকানিটাই ভালো লাগে।
আচ্ছা লিমা, লিমা কই আসো,
আসলে মা
লিমা আসো। আচ্ছা এটা হচ্ছে লিমা, সে থ্রি পিস সেকশনে যারা আসে তাদেরকে খুব ভালো পক দেয়। হ্যাঁ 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 একটু দে, আমি নাকি অনেক রাগ করি, আমার মাথায় প্রেশার উঠে যেতেছে।
লিমা লিখছে আপনাকে অনেক ভালোবাসি, এটাই লিমা, আর কিছুই তুমি লিখলে না যে ম্যাডাম আমাদের আর একটু থ্রি পিস লাগবে, এটা লাগবে সেটা লাগবে, আর একটু থ্রি পিস বাড়ান।
এই যায়
আয়ান হ্যাঁ ফুল নিয়ে দাঁড়াই আছে, ভিডিও হচ্ছে, ঠিক আছে আয়ান আমি পাইছি এটা। আচ্ছা তারপর আসছে thank you lima. পলি আসো, পলি পলি আসো, এর নাম হচ্ছে পলি। হ্যাঁ এটা সে খুব মডেলের মতন, কিন্তু মাঝে মাঝে এরকম করে দাঁড়ায় থাকে, আসলেই ম্যাডাম এরকম করে একটা, এরকম তার একটা আচরণ।
সবাই বলে যে আমি নাকি ম্যাডামের বোন দেয়।
ও
হ্যাঁ, আপনি কি পলি?
আপনি কি পলি পপির বোন এরকম বলে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলবে হ্যাঁ আমি ম্যাডামের বোন, কোনো সমস্যা নাই। আচ্ছা পলি লিখছে আপনার হাসি কথা সবকিছুই ভালো লাগে। পলি কিন্তু মানে সেও খুব ভালো একজন, কি বলে মার্কেটিং এর দিক থেকে সে খুব ভালো, যে কাস্টমার কিভাবে হ্যান্ডেল করতে হবে এই দিকটা সে খুব ভালো জানে।
thank you.
হ্যাঁ সে খুব ভালো জানে কিভাবে কাস্টমার কোনটা পছন্দ করবে, এই দিকটা সে খুব ভালো জানে। কিন্তু পলিও কিন্তু অনেক ধমক খায়,
না,
খায় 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 না, স্যারের থেকে খেয়েছে, কার থেকে খায় না?
ম্যাডামের থেকে খাই না, না ফ্লোরে যারা থাকে ভাইয়া, কারো থেকে না, আর কারো।
হুম শরীফুল থেকে খালি আর আর কিছু না, তাকাই না। ও সেদিন এত ক্যামেরায় আসছে, আজকেও ক্যামেরার দিকে তাকাই দিয়েছে না। ঠিক আছে পলি, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা thank you ma'am.
হ্যাঁ রূপা কই? রূপা
এইটা
আসো, রূপা আসো। আচ্ছা আপনার হাসিটা অনেক ভালোবাসি। আমি ঘটনাটা কি, সবাই হাসিটা ভালোবাসে আর রাগ নিয়ে কিছু সমস্যা আছে। আপনার হাসিটা অনেক ভালোবাসি। রূপা তুমি আমাকে হাসতে কি দেখো, লাইভে দেখো নাকি?
সবসময় দেখি ম্যাম।
লাইভ দেখো তুমি আমার লাইভ দেখো?
হ্যাঁ দেখি দেখি ম্যাম।
হ্যাঁ তাহলে লাইভে হাসি দেখো আর সামনে আসলো
নো, সব সময়
এরকম থাকি তো আমি, সামনে আসলে এরকম থাকি না?
না, অনেক ভালো লাগে আপনাকে, অনেক ভালো লাগে।
না আমি তো এখানে আসলে এরকম থাকি, খুবই একটা রোবোটিক ভাব থাকে আমার,
এটা কিছুক্ষণের জন্য, তারপর আবার ঠিক হয়ে যায়।
তারপর আবার ঠিক হয়ে যায়। যাই হোক এরা মানে কিছু কিছু পাম আছে এই জায়গায়, আমি সবকিছুকে সত্যি হিসেবে নিচ্ছি না।
না না,
ঠিক আছে, thank you so much Rupa, তোমাকে মাঝে মাঝে লাইভ দেখবা, হাসিটা লাইভে দেখা যাবে। তৃষ্ণা, তৃষ্ণা, ও তৃষা, তৃষা সরি তৃষা, তৃষার সাথে আমার তেমন কোনো কথাই হয়নি।
তৃষা,
আমি কনিষ্ঠ সর্ব।
হ্যাঁ সর্বকনিষ্ঠ, সে খুব দূরে দূরে থাকে এবং মানে আমাকে দেখলে একটু দূর দূর দিয়ে পালানোর চেষ্টা করে। আমিও তারে তেমন একটা কখনো পাই নাই, আসলেই দেখি তেমন একটা কথাও তার সাথে হয় নাই। আপনাকে লাইভ ছাড়া আমি কখনো হাসতে দেখিনি।
কি বললি তুই?
অনেস্ট কথা।
আপনাকে লাইভ ছাড়া আমি কখনো হাসিনি, একটু মন খুলে হাসেন প্লিজ।
ম্যাম একটু হাসি দেন।
এত সুন্দর হাসি, কি বললা তুমি এটা তৃষা? খুবই দুঃখের কথা। ঠিক আছে, তোমাকে দেখলে এরপর থেকে আমি অনেক হাসবো, তারপর যা করবা এর জন্য গাইল খাবা। আচ্ছা, আসমানি, আসমানি কোথায়? কে কে করে এরকম করে, গলাটা এরকম আছে। আচ্ছা, আপনার রাগটা বেশি ভালো লাগে, হাসি আর রাগ এই দুইটার মাঝখানে কিন্তু আমি ঝুলতেছি, এছাড়া কিন্তু আর কিছু নাই, মানে হাসি এবং রাগ, হাসি এবং রাগ। আপনার রাগটা বেশি ভালো লাগে, রাগটা কেন ভালো লাগে বলো? আমার রাগটা কেন ভালো লাগে বলো?
ম্যাম, আপনার রাগটা আমার কাছে এই জন্য ভালো লাগে যে রাগের ভিতরেও সবাইকে ভালোবাসেন।
রাগের ভিতরেও সবাইকে ভালোবাসেন। আচ্ছা, মানে হাসি আর রাগ এই দুইটা দিয়েই আমি এদেরকে লালন পালন করছি। আমি ধমকাই, আমি ভালোবাসি, আমি এদেরকে আগলায় রাখার চেষ্টা করি যেন তারা ভুল না করে। এই চিরকুটটা ফাঁকা কেন?
ওটা উপরে দিয়ে এটা ঢাকা ছিল।
আচ্ছা, আসমানি। আচ্ছা, শেষ হয়ে গেল, কিন্তু এর আগে যারা যারা ছিল তাদেরকে আমি আসলে এই বুদ্ধিটা তখন মাথায় আসেনি, একটু পরে মাথায় আসছে। যাই হোক, আমার কাছে এই জিনিসগুলো সবসময় অমূল্য হয়ে থাকবে। আমি এগুলোকে একটা ইয়েতে, কি বলে এটাকে, নাম কি, হ্যাঁ, ফ্রেমিং করব এবং একটা অ্যালবাম তৈরি করব। এটা রাখো, আমাকে ওই ইয়ার সাথে দিয়ে দাও। আমি আমার ড্রেসটা আরেকবার একটু দেখাই, একটু সরো, আমার ড্রেসটা আবার একটু দেখাই, আমার ড্রেসটা আরেকবার একটু দেখাই। এটা যদি আপনি এখান থেকে বানাতে চান তাহলে আমাদের এখান থেকে বানাতে পারবেন। এই ড্রেসটা আমার ডিজাইনার টিম এবং আমার টেইলর স্টুডিও থেকে ওরা এটা বানিয়েছে। We are so creative, এটাই প্রমাণ করা আসলে আমি বারবার প্রমাণিত হচ্ছে যে আমার dress up টিম, আমার dress up whole team তারা অবশ্যই ক্রিয়েটিভ এবং অনেস্ট তো অবশ্যই, এবং তারা সো মাচ অ্যাক্টিভ। আপনারা এখানে আসলে যেরকম সার্ভিস পেয়ে যান, আশা করছি আপনারা সব জায়গায় অনলাইনেও সেরকম পাচ্ছেন। এবং আমরা রীতিমতো সর্ব জায়গা থেকে ট্রাই করছি। আমি আজকে কারো কমেন্ট একেবারে দেখতে পারিনি, দেখতে চাই নাই আসলে, কারণ আমি এখানে এদের জন্য ডেডিকেটেড এই জায়গাটায় আসছি, আর এর আগে একটু পার্সোনাল টাইম স্পেন্ড করে আসছি। তো এই ড্রেসটা যদি আসলে বানাতে চান, এটার কস্ট পড়বে টোটাল 10,000 টাকা পড়বে। এটা এখান থেকে আপনি বানাতে পারবেন। আমরা সামনের দিনে এই ধরনের কস্টিউমের দিকে চলে যাব, আমরা এই কস্টিউমগুলো আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। এটা কিন্তু টোটালি যে ফ্লোর টাচ, দেখেন ফ্লোর টাচ করছে, একদম ফ্লোর টাচ করছে। হ্যাঁ, এটা আপনি আমাদের এখান থেকে বানাতে পারবেন। আমরা সামনের দিকে এই পার্টি ওয়্যারগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সামনের ঈদে আপনারা এই ধরনের পার্টি ওয়্যারগুলো এখান থেকে পাবেন। আমি তো মডেল না যদিও, তারপরেও আপনাদেরকে ফার্স্ট টাইম মডেলিং করে দেখিয়ে দিলাম। সবাই অনেকেই লাইভে জয়েন করেছেন, আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার সাথে জয়েন করার জন্য। আর যারা এখানে আমার জন্য এই আয়োজন করেছে তাদের জন্য অনেক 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 ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে লাইভ টাইমে আবার লাইভ হবে, সেই পর্যন্ত ফিয়ামানিল্লাহ।
গাউনের অর্ডার না?